সন্ধেবেলায় সাজুগুজু করে আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি। একটা টোটো ধরলাম, মানে ও বাবা আমরা এমন জায়গায় যাব সেটা আমাদের মেস থেকে একটু দূরে, তো টোটোই পাওয়া যাচ্ছিলো না প্রথমে, কিন্তু আমরা যখন ব্যাক করেছি তখন খুব তাড়াতাড়ি টোটো পেয়ে গিয়েছিলাম। এই যে হান্ড্রেড ডিশেস বলে একটা রেস্টুরেন্টের মতো আছে, একটু ছোটো কিন্তু বেশ ভালো আর কি রেস্টুরেন্টটা, আমার তো খুব ভালো লেগেছে। স্টেশনের ওখানে, তো ওটা অনেক দিনই খুলেছে, আমাদের যাওয়া হয়নি, আমরা আজকে ওখানেই গিয়েছিলাম। এই যে দেখে তো বুঝতেই পারছেন কেন এসেছিলাম। আমরা এসেছিলাম আমার এই যে বেস্ট ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করতে, কারণ আমাদের দফায় দফায় একদম চলছে বার্থডে সেলিব্রেট। তো হ্যাপি বার্থডে বলে একটু উইশ টুইশ করে দেবেন, মেয়েটা যেন ভালো থাকে সুস্থ থাকে, ঠাকুরের কাছে একটু প্রার্থনা টার্থনা করবেন। তারপরে আমরা ঠিক করে নিয়েছিলাম আমরা একদম শর্টে সারবো ব্যাপারটা, ওই জন্য একটা ছোটো মতন কেক নিয়েছিলাম রেনবো থেকে। যে ক্যান্ডেলটা একদম বাস্ট করে ঝুরঝুর করে উপর দিকে ওঠে, ওটা নিলাম না এবছর, কারণ ইচ্ছা ছিল না ওইটা নেবো। তো ওই এত বড় ক্যান্ডেলটা এটার সাথে ভালোও লাগতো না, ওই জন্য এই ছোটো ক্যান্ডেলটা নিয়েছিলাম। আর আমার বান্ধবী ক্যান্ডেলটা নেবাই না, তার একটা আলাদাই ওর রিজন আছে। যাই হোক ঠিকই আছে, কেক টেক কাটাকাটি করে এই যে আমি একদম অধীর আগ্রহে তাকিয়ে আছি যে আমাকে আরেকটু দেখ আমি খাবো। তারপরে এদের ভাই বোনের ভালোবাসা চলছে, ভাই আবার দুজনের জন্য দুটো চকলেট নিয়ে এসছে, কারণ ও খুব ভালো করেই জানে যে আমি ভাগ বসাবো ওটাতে, ওই জন্য অলরেডি দাদা ওকে কিনেই দিয়েছে যে না দুজনে কেন সাড়া কামড়া করবে, দুজনের জন্য দুটো নিয়ে যা। যাই হোক খাওয়া দাওয়া হলো মোটামুটি কেক টেক। তারপরে আমি একটু মানে ক্যাত মারছিলাম, কী যে করতে চাইছিলাম জানি না, এদিক ওদিক করে নিজের মুখটা একটু ভিডিওতে তুলে ধরছিলাম। আর এই দিকে এরা কী করছে ভগবান জানে, পরে দেখলাম যে এরা সেলফি তুলছিল। যাই হোক এটা আমার বান্ধবী বলল যে এখানে যাওয়া হয়নি, এখানে চল দেখি জায়গাটা কেমন। প্রথমে আমরা যাওয়ার পর পুরোটাই ফাঁকা ছিল, একটা টেবিলে ছিল তিনজন মতন, বাকি সব ফাঁকা ছিল। কিন্তু থাকতে থাকতে পরে বেশ ভালোই ভিড় হয়েছিল। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম কত আট পিস মনে হয় ছিল, আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন পকোড়া। আর এই যে বাজেভাবে ডেকোরেশানটা, এটা মোটেই ওরা করেনি, আমি নিজেই সস টসগুলো দিয়ে এইসব করছিলাম, ঠিক আছে। কারণ আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, সে হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট পড়েছে, সে একজন শেফ। তো আমি তার বন্ধু, এটা প্রমাণ করার জন্য আমি এইসব কারুকার্য মাঝে মাঝেই করে থাকি। তো এই চিকেন পকোড়ার ভিতরে চিকেনটা একদম সেই লেভেলের ছিল, পুরো ফ্রেশ ছিল এবং বাচ্চাদের খেতে খুবই ভালো লাগবে এরকম একটা ব্যাপার ছিল। আট পিস চিকেন পকোড়ায় মাত্র একশো ষাট টাকা নিয়েছিল, খুবই কম টাকা। আর চিলি চিকেন ছিল, সেটাও আট পিস ছিল, এটাই নিয়েছিল একশো কত আশি টাকা মনে হয়, হ্যাঁ। আর এই যে নান ছিল, নানগুলো মনে হয় চল্লিশ টাকা করে নিয়েছিল। আমরা বাটার ছাড়া ছিল নানটা চল্লিশ টাকা, আর বাটার দেওয়াটা মনে হয় পঞ্চাশ টাকা ছিল।
এত সুন্দর খাবারগুলো, সিরিয়াসলি রেস্টুরেন্টের খাবার এত ফ্রেশ বাঁকুড়াতে মনে হয় আর কোথাও আমি দেখিনি। আমার তো খুবই ভালো লেগেছে। আর জায়গাটা খুব ভালো মতন করে এনজয় করছি। এই যে দেখতেই পাচ্ছেন ভাইকে দেখে ভাই একদম বললে বললে তারারারা গানে একদম নাচ লাগিয়ে দিয়েছে। আজকেই আমরা কথা বলছিলাম, ভাই যে ধীরে ধীরে বড় হচ্ছে এটা পুরো আমরা ফিল করতে পারছি। এক বছর আগে যখন এই আমার বেস্টুর বার্থডেতেই আমরা একসাথে বেরিয়েছিলাম, তখন বাচ্চাটা একদম চুপ করে বসে থাকতো। এখন বাবা চুপ করে কে বসে থাকে, উল্টে এত এনজয় করছে একদম বড়দের মতো। যাই হোক, ভাই থেকে আমাদের দাদাতে পরিণত হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সবই করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর লাস্ট আমাদের বদনগুলো একটু দেখিয়ে দিলাম। টাটা।